এটা আমরা বলি সূর্যমুখী খাট, খুবই সুন্দর একটা খাট, অনেক ভাইরাল, অনেক।
সূর্যমুখী খাট, সে একটা ভাইরাল খাট ভাই। ওয়াও,
একটি 6 ফিট বাই 7 ফিট একটি ম্যাট্রেস গিফট হিসেবে থাকবে, একটা ম্যাট্রেস গিফট হিসেবে থাকবে।
একটা ম্যাট্রেস গিফট হিসেবে থাকবে, চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে।
কাঠ থাকছে, 4টা ডয়ার একটা পাল্লা হবে, সম্পূর্ণ হাতে কাজ, সম্পূর্ণ হাতে কাজ।
এবং ভাই এই কারুকাজগুলো হাতে হবে না মেশিনে হবে? অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা।
আমাদের একটা ড্রেসিং টেবিল, খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল, এবং এটার মধ্যে একটা স্পটলাইট সিস্টেম করা আছে।
ওয়াও, খুবই চমৎকার লাগতেছিল ভাই। এবং একটা এক্সপার্ট লাইট দেওয়া আছে।
হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ক্যাবিনেট।
ওয়াও, ওয়াল ক্যাবিনেট।
হ্যাঁ, এটা কিন্তু দুই ভাগে ভাগ করা যায়, টু পার্টে করা যায়।
রানা ভাই এটা কয় ভাগে ভাগ করতে পারবে? কেয়ার সুবিধা আছে।
হ্যাঁ, খুবই সুন্দর একটা খাট।
ওয়াও, খুবই চমৎকার লাগতেছিল ফোম কাটিং এর ভিতরে,
হ্যাঁ, আপনারা নিশ্চিন্তে প্রোডাক্ট পারচেস করবেন, আপনাদের প্রোডাক্টের মানের কোনো রকমের কমতি ইনশাল্লাহ আমি রাখবো না।
খুবই চমৎকার লাগতেছিল।
কাঠগুলো দেখেন, জাস্ট কাঠগুলা, এই যে শাড়ি, এই যে থিকনেস।
ওয়াও, একদম শাড়ি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম ইউনিক ফার্নিচারে। আজকে দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে ইউনিক ফার্নিচার থেকে একটা বেডরুম সেট। আজকে এই সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে এই সব থেকে রানা ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে ভাই কুরবানিতে আপনার নাকি বেডরুম সেট দেবেন ভাই?
হ্যাঁ, ইনশাল্লাহ কোরবানি উপলক্ষে আমার প্রবাসী ভাইদের জন্য এবং দূর দূরান্তে থেকে যেই সকল ভাইরা আছেন তাদের জন্য এবং আমার কাছাকাছি যারা আছেন তাদেরকে একটা সুন্দর একটা বার্তা জানাচ্ছি। সুন্দর একটা বেডরুম সেট নিয়ে এসেছি এবং খুবই সুন্দর, এটা অরিজিনাল।
খুবই চমৎকার লাগতেছিল ভাই।
হ্যাঁ, খুবই সুন্দর, আমার পার্সোনালি আমার খুব পছন্দ। এবং আমাদের বর্তমান আমাদের যতগুলো ব্লগ হয়েছে, কতগুলো ভিডিও হয়েছিল বেডরুম সেটের, সবচাইতে চাহিদা সম্পন্ন এই বেডরুম সেটটি। হ্যাঁ, এটা আমাদের সম্পূর্ণ শাড়ি আকাশমণি কাঠের উপরে করা।
আচ্ছা, এটা কি গাড়ি নিয়ে আসছেন আজকে ভাই? এটা গ্যারান্টি আছে ভাই?
100% ইউনিক ফার্নিচার মানেই হলো রানা ভাই, এবং রানা ভাই মানেই হলো গ্যারান্টির রাজা।
তা তো অবশ্যই ভাই।
হ্যাঁ
আজকের এই বেডরুম সেটে কি কি আইটেম তোকে সুযোগ আইটেমগুলো দেখা দিতেন।
হ্যাঁ, আমাদের ইনশাল্লাহ বেডরুম সেটটিতে সর্বপ্রথম থাকছে একটি 6 feet by 7 feet king size খাট, এবং এটা কিন্তু ফুল বক্স, এটা ফুল বক্স হবে।
একটা খাট ফুল বক্স, আচ্ছা একটা খাট,
হ্যাঁ, একটা খাট এবং সাথে থাকছে একটি বেডসাইড টেবিল।
একটা বেড সাইড টেবিল,
হ্যাঁ, এবং সাথে থাকছে একটা চার পাল্লা বিশাল বড় একটা ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেট।
ওয়াল ক্যাবিনেট।
এই ধরনের একটা ওয়াল ক্যাবিনেট যদি আপনাদের ঘরে থাকে, কমপক্ষে 5 থেকে 7 সেট আপনি ডিনার সেট অনায়াসে রাখবেন ইনশাল্লাহ, তারপরেও হয়তো জায়গা থেকে যাবে, কোনো সমস্যা নেই।
খুবই চমৎকার লাগতেছিল ভাই, কোনো প্রবলেম থাকবে না। হ্যাঁ আচ্ছা, এইদিকে দেখতেছি একটা কিং সাইজ,
এবং বিশাল বড় একটা ওয়ারড্রব, একটা কিং সাইজ ওয়ারড্রব, পুরো একটা ফ্যামিলির জন্য যথেষ্ট। হ্যাঁ, 4 ডয়ের এক পাল্লা, পুরো একটা ফ্যামিলির জন্য যথেষ্ট।
চারটার এক পাল্লা থাকবে। আচ্ছা, এইদিকে দেখতেছি আপু মনিদের ক্রাশ।
এবং আপুমনিদের জন্য খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল, আমার সবচাইতে ভাইরাল ড্রেসিং এর মধ্যে এই ড্রেসিং টেবিল।
ওয়াও ভাই, ইউনিক ফার্নিচার ভাই, ইউনিক ইউনিক জিনিস নিয়ে আসে,
হ্যাঁ হ্যাঁ, এবং আমাদের সেটটা কিন্তু একদম ম্যাচিং করা ভাইয়া, ডিজাইন নকশাটা পুরো ম্যাচিং করা, প্রতিটা সেটের সাথে ডিজাইনটাকে ম্যাচিং করা হয়েছে।
খুবই খুবই চমৎকার লাগতেছিল ভাই, ম্যাচিং করা হয়েছে
হ্যাঁ, ম্যাচিং করা হয়েছে। এবং সবচেয়ে বড় কথা কি জানেন ভাইয়া, যে আমার অনেক ভিউয়ার্সরা বলেন যে আসলে রানা ভাই আমরা অনেক জায়গা থেকে প্রোডাক্ট কিনে প্রতারিত হই। আমি বলবো যে প্রতারিত হওয়ার কোনো এখানে কারণই থাকে না, যদি আপনারা একটু বুদ্ধি খাটিয়ে কাজ করেন। বুদ্ধি খাটিয়ে কিভাবে কাজ করবেন সেটা হলো যে আপনারা প্রথমত প্রোডাক্টটা কিনবেন র অবস্থায় দেখে।
র অবস্থা দেখে।
র র অবস্থায়, কারণ আমি যদি এই প্রোডাক্টটা আমি বরাবর বলে আসি যে র অবস্থায় যদি আপনি প্রোডাক্ট কিনেন তখন প্রতারিত হতে পারবেন না।
তা তো অবশ্যই ভাইয়া,
যদি আমি এটা কালার বার্নিশ কমপ্লিট করে ফেলি এবং যদি একেবারে পুরো ক্লিয়ার বার্নিশ দিয়ে এটাকে যদি চকচকা করে রাখি, আপনি কখনো ধরতে পারবেন না এটা যে আকাশমণি কাঠ না অন্য কোনো কাঠ।
তা তো অবশ্যই ভাইয়া।
হ্যাঁ, তো আমরা এই প্রথম বাংলাদেশে, আমার মনে হয় এই প্রথম, আমাকে দেখে অনেক ভাইরাই শুরু করেছেন, এই জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাই তাদেরকে। এতে কি হয়, কাস্টমাররা পারফেক্ট একটা জিনিস কিনতে পারে। তা আমার প্রবাসী ভাইয়েরা অনেক কষ্টের টাকা দিয়ে তাদের প্রোডাক্টটা কিনে, আমি চাই আমার কারণে হোক আরো 10 জন ব্যবসায়ী যেন এই সিস্টেমে ব্যবসা করে, যাতে র অবস্থা আগে প্রোডাক্টটা কাস্টমারকে দেখাবে, আমার ভাইয়েরা দেখে শুনে যাচাই বাছাই করে তারপর প্রোডাক্ট কিনবে।
আচ্ছা, একদম যাচাই বাছাই করে নিতে পারবে।
কারণ হ্যাঁ,
আচ্ছা রানা ভাই, আপনি 64 জেলা ডেলিভারি দিচ্ছেন কিভাবে?
আমরা ইনশাল্লাহ 64টা জেলা, যেহেতু জানেন ইউনিক ফার্নিচারের নিজস্ব পরিবহন ব্যবস্থা আছে, সেই ক্ষেত্রে 64টা জেলায় আমাদের নিজস্ব পরিবহন ব্যবস্থার মাধ্যমে ডেলিভারিটা হবে।
ভাই? ডেলিভারি চার্জ কে বহন করবে?
ডেলিভারি চার্জ একটি টাকাও আমার কাস্টমারকে বহন করতে হবে না। সম্মানিত গ্রাহক, শুধু প্রোডাক্টটা অর্ডার করবেন, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবেন জাস্ট একটা বিল করার জন্য, বাকি প্রোডাক্ট আপনার বাসায় বুঝিয়ে নেওয়ার পরে, যাচাই বাছাই করার পরে তারপর আমার টাকাটা পে করবেন।
আচ্ছা ভাই, আজকে শুরু করবেন কি দিয়া?
শুরু করছি ইনশাল্লাহ আমরা একটা 6 ফিট বাই 7 ফিট খাট দিয়ে।
ওয়াও, খুবই চমৎকার লাগতেছিল ভাই।
খাটটা আমরা একটু সামনেতে দেখাই, এটা আমরা বলি সূর্যমুখী খাট, খুবই সুন্দর একটা খাট, অনেক ভাইরাল, অনেক ট্রেন্ডিং এ আছে বর্তমানে কোরবানির গরমে।
সূর্যমুখী ঘাট, সে একটা ভাইরাল ঘাট ভাই। ওয়াও। আচ্ছা ভাই, এটা সেমি বক্স না ফুল বক্স থাকবে?
ভাই এটা ফুল বক্স, এই সাইড থেকে দেখান, এটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্স, খুবই সুন্দর একটা খাট।
ওয়াও, খুবই চমৎকার লাগতেছিল ভাই। এটা ফিটনেস কেমন দিচ্ছেন?
এটা অরিজিনাল 2 ইঞ্চি, দেখলে মনে হবে এটা 2.5 ইঞ্চি, কিন্তু না, এটা কিন্তু অরিজিনাল 2 ইঞ্চিতে করা, সম্পূর্ণ সলিড কাঠ এবং একটা বক্স সিস্টেম পাবেন আপনার মোবাইল টোবাইল রাখার জন্য, দুই পাশে দুইটা ড্রয়ার এবং মাঝখানে স্লাইডিং গ্লাস।
2 ইঞ্চি, সম্পূর্ণ সলিড কাঠ ভাই। ওয়াও, খুবই চমৎকার ভাই, অনেক সুন্দর একটা ফিউচার পাচ্ছে।
হ্যাঁ, এবং এটা লেগ সাইডটা কিন্তু 2 ইঞ্চি ভাইয়া, একদম শাড়ি কাঠের উপরে,
এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড ভাই, শাড়ি কাঠের ভিতরে খুবই চমৎকার লাগছে ভাই। বিছনা হবে কি কাঠের?
একদম শাড়ি একদম আকাশমণি কাঠের উপরে হবে, বিছানাটা সম্পূর্ণ আকাশমণি কাঠের হবে উপরে হবে।
বিছনা হবে।
এবং আমি সম্মানিত গ্রাহকদের বলছি, আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন, কারণ রং বার্নিশ যেহেতু আমি করি না, আমি রং বার্নিশ কমপ্লিট করে আপনাকে ডেলিভারিটা দিব।
আচ্ছা, এটা হবে 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স একটি খাট।
হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট, পাশাপাশি থাকছে একটি বেডসাইড টেবিল, খুব সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন, এক ডিজাইন, এক ডয়ের একটা পাল্লা দিয়ে।
আচ্ছা, এর পাশাপাশি কি দেখতেছে ভাই? একটু বেড সাইড টেবিল। ওয়াও, এক ডয়ের এক পাল্লা হবে ভাইয়া, খুবই চমৎকার লাগতেছিল ফোম কাটিং এর ভিতরে।
এবং পাশাপাশি থাকছে একটা 4 পাল্লা ক্যাবিনেট, খুবই সুন্দর একটা ক্যাবিনেট।
ওয়াও, ওয়াল ক্যাবিনেট।
হ্যাঁ, এটা কিন্তু দুই ভাগে ভাগ করা যায়, টু পার্টে করা যায়।
রানা ভাই, এটা কয় ভাগে ভাগ করতে পারবে? কেয়ার সুবিধা আছে।
হ্যাঁ, ক্যারিং 10 তালা 20 তালা নেই, যে কয় তালা বলবে আমরা ইনশাল্লাহ তুলে দিয়ে আসতে পারবো, কোনো প্রবলেম নেই।
খুবই চমৎকার লাগতেছিল ভাইয়া, কোনো প্রবলেম নাই।
এটা হলো, হ্যাঁ, এটা হলো 6 ফিট বাই প্রায় 8 ফিট আছে ভাই, 8 ফিট আছে।
আচ্ছা ভাই, চারটা পাল্লা হবে, 6 ফিট বাই 8 ফিট। ওয়াও,
তো ইনশাল্লাহ আপনারা মোটামুটি একটা বড় ফ্যামিলির জন্য এটা যথেষ্ট, এনাফ, একদম কিং সাইজ, সম্পূর্ণ আকাশমণি কাঠের উপরে হবে, অল আকাশি, সম্পূর্ণ সলিড আকাশমণি কাঠের উপরে।
একবারে কিং সাইজ ভাই। সেলফ গুলা কি কাঠের হবে? অল আকাশি,
নিচে যে ডয়ারগুলো করা হয়েছে ভাইয়া, চাইলে আপনি একটা ওয়াইড্রফের কাজ করতে পারবেন, একের মধ্যে দুই ইনশাল্লাহ।
মানে একের ভিতরে দুই পাচ্ছে। খুবই চমৎকার ভাইয়া।
তো এখানে একটা ওয়াইড্রফ আছে, খুবই সুন্দর।
এদের একটা হোয়াইট ড্রপ ভাই, একটা ডেয়ার খুলে দেখালে ভালো হইতো।
হ্যাঁ, অবশ্যই আমি খুলে দেখাবো, একটু দেখেন আসেন।
ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
একদম সলিড কাঠের উপরে করা এটা।
ওয়াও, খুবই চমৎকার লাগতেছিল ভাইয়া।
এটা অনেকে প্লাই ইউজ করে, কিন্তু আমি প্লাই ইউজ করি না, আমি সলিড কাঠই ব্যবহার করি, সম্পূর্ণ সলিড কাঠ থাকছে।
সম্পূর্ণ সলিড কাঠ থাকতেছে, চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে।
4টা ডয়ার একটা পাল্লা হবে, সম্পূর্ণ হাতে কাজ, সম্পূর্ণ হাতে এবং আমি একটা কথা বলবো আমার ভাইয়েরাদের উদ্দেশ্যে, আপনারা চাইলে মিস্ত্রি নিয়ে আসেন, যদি যাচাই বাছাই করে দেখেন অরিজিনাল আকাশমণি কাঠের আছে কিনা।
এবং ভাই এই কারুকাজগুলো হাতে হবে না মেশিনে হবে? অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা। হাতে কারুকাজ,
আমি ইনশাল্লাহ প্রমাণিত হলে আপনি প্রোডাক্ট দিবেন, যদি প্রমাণিত করতে পারেন অন্য কোনো কাঠ, সম্পূর্ণ আপনার আসা যাওয়ার খরচ আমি দিয়ে দিব।
মিস্ত্রি এনে তো সার্ভিস করে নিতে পারবে।
মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এর পাশাপাশি কি দেখতেছি ভাইয়া?
হ্যাঁ, পাশাপাশি আছে আমাদের একটা ড্রেসিং টেবিল, খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল, এবং এটার মধ্যে একটা স্পটলাইট সিস্টেম করা আছে।
ওয়াও, খুবই চমৎকার লাগতেছিল ভাই, এবং একটা এক্সপার্ট লাইট দেওয়া আছে।
হ্যাঁ, খুবই সুন্দর। ভাই আমার ড্রেসিং টেবিলের ফাইবারটা একটু দেখান জাস্ট।
ওয়াও,
এই যে ফাইবারটা, এই ধরনের ফাইবারগুলা আমরা কারণ আমরা বাগান থেকে কাঠ চিরাই নিয়ে আসি ভাই।
ওরে ভাই, সেগুলোর মতো ফাইবার ভাইয়া, খুবই চমৎকার লাগতেছিল।
বাগানের কাঠগুলা হলো কি, এক একটা গাছ সরকারি টেন্ডারে এগুলা কাটা হয়। সরকারি টেন্ডারে একটা গাছের কিন্তু ম্যাচুরিটি আছে। একটা গাছ সর্বনিম্ন 10 থেকে 12 বছর না হয় তাহলে কিন্তু ওটা সরকারিভাবে টেন্ডার হয় না, টেন্ডার হয় না।
তা তো অবশ্যই ভাইয়া,
তো ওই টেন্ডারের মালগুলো কিন্তু আমি কিনে নিয়ে আসি, যার কারণে আমি জোর গলায় কিন্তু গ্যারান্টিটাও কিন্তু অনেক বাড়িয়ে দিই। অনেকে 10 বছর বলে, 20 বছর বলে, আমি কেন 50 বছর বলি? কারণ আমার ভেতরে কোনো দুর্বলতা নেই। এই কাঠগুলো যখন আমি চিরায় নিয়ে আসি তখন এগুলো আমি কিন্তু ভালোভাবে আমি শুকাই নেই।
তা তো অবশ্যই।
ভিডিওর লাস্টে আপনারা দেখাবো যে আমার কি পরিমাণ মাল মজুত আছে। আগামী 6 মাস পর্যন্ত কাজ করব, 6 মাস পর্যন্ত যে মালগুলো তৈরি করব সব মাল এখনো আমার মজুত করা আছে আল্লাহর রহমতে, শুধুমাত্র আমার ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা
এবং এগুলো আমরা কেমিক্যাল ট্রিটমেন্ট করাই। কেমিক্যাল ট্রিটমেন্ট that means আমরা এগুলোর উপর বিষ প্রয়োগ করি, করে এগুলো আবার শুকাই, শুকায় ওই শুকনা কাঠ দিয়ে আমরা এই কাজগুলো করি। তো সম্মানিত ভাই এবং সম্মানিত ভিউয়ার্স, যারা নিয়মিত ইউনিক ফার্নিচারের ভিডিও দেখেন, রানা ভাইকে ভালোবাসেন, পছন্দ করেন, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা নিশ্চিন্তে প্রোডাক্ট পারচেস করবেন। আপনাদের প্রোডাক্টের মানের কোনো রকমের কমতি ইনশাল্লাহ আমি রাখবো না। 100% ভালো প্রোডাক্ট না হলে আমি নিজেই ডেলিভারি দিব না আপনাকে, ঠিক আছে?
আচ্ছা, এটা 64 জেলায় 800 টাকা হোম ডেলিভারি নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ। এখানে আমরা বেডরুম সেটটি দেখালাম, টোটাল 5টি আইটেম, একটি খাট, একটি কিং সাইজ খাট, একটি বেড সাইড টেবিল, একটি 4 পাল্লা কিং সাইজ ওয়াল ক্যাবিনেট, একটা কিং সাইজ ওয়ার্ড্রোব এবং একটা ড্রেসিং টেবিল, vanity dressing table.
5টা আইটেম, এটা খাট, একটা বেড সাইড টেবিল, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ওয়াইড্রোব, একটা Dressing table. এ হলো সম্পূর্ণ একটা বেডরুম প্যাকেজ।
এই 5টি আইটেম, এই 5টি আইটেম হলে একটা ছোটখাটো সংসার অনায়াসে সাজানো যায়।
অবশ্যই
আর যেই সকল ভাইয়েরা লক্ষ টাকা খরচ করছেন সামান্য কিছু ভালো কিছুর আশায় কিন্তু পাচ্ছেন না, আমি বলবো লক্ষ টাকা আমাকে দিতে হবে না, আজকে 1 লাখের নিচে ইনশাল্লাহ প্রোডাক্ট দিব, 1 লক্ষ টাকার নিচে প্রোডাক্ট দিব।
রিজনেবল প্রাইস লাগবে ভাই আজকে।
এই ধরনের প্রোডাক্ট যদি আপনি কারো থেকে বানাতে যান আপনাকে সর্বনিম্ন 1.5 লক্ষ টাকা খরচ করতে হবে।
আচ্ছা,
আমাকে 1.5 লাখ টাকা দিতে হবে না, যেহেতু আমার নিজের প্রতিষ্ঠান, রানা ভাইয়ের পলানোর জায়গা নেই, কারণ রানা ভাইয়ের নিজের জায়গায় শোরুম, নিজের জায়গায় কারখানা।
তা তো অবশ্যই, নিজের জায়গায় নিজের দোকান,
তো যে কোনো ব্যক্তি চান রানা ভাইকে সরাসরি কিন্তু যোগাযোগ করতে পারবেন ইজিলি।
কোনো প্রবলেম নাই।
তো আপনাদের উদ্দেশ্যে বলছি ভাইয়েরা, যারাই প্রোডাক্ট কিনতে চাচ্ছেন ভালো একটি প্রতিষ্ঠান থেকে কিনেন, আপনি আমার থেকে নিতে হবে এমন কোনো কথা না, ভালো একটা জায়গা থেকে কিনেন। এই প্রোডাক্টটা 1.5 লাখ টাকা প্রাইস হতে পারে, আমি 1.5 লাখ আজকে রাখবো না, ঈদ হিসেবে অবশ্যই একটা মূল্য ছাড় দিব আমার কলিজার প্রবাসী ভাইদের জন্য।
আচ্ছা ভাই, দেখে তো সম্পূর্ণ আইটেমে দেখে ফেললাম।
তাদের জন্য আজকে এই প্যাকেজটি আমি সাজিয়ে এনেছি মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকা।
কত? মাত্র 90। কি বলেন ভাই, এত রিজনেবল প্রাইস?
90,000 টাকায় অরিজিনাল শাড়ি আকাশমণি কাঠের পুরো বেডরুম সেট যদি ঘুণে ধরে 50 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, প্রোডাক্ট চেঞ্জ করে দিব ইনশাল্লাহ, একদম রিপ্লেস, মেমোর মধ্যে গ্যারান্টি লিখে থাকবে, কাস্টমার শুধু মেমোটা যত্ন করে রাখবে।
50 বছর লিখিত গ্যারান্টি, রিপ্লেস গ্যারান্টি। আচ্ছা,
এবং সারা বাংলাদেশে 64টা জেলায় সম্পূর্ণ ডেলিভারি চার্জ থাকবে ফ্রি, সম্পূর্ণ ফ্রি, কোনো ডেলিভারি চার্জ গুনতে হবে না।
সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। আচ্ছা,
এবং যারা এই 5টি আইটেমের প্রোডাক্টটা পারচেস করবেন, ইউনিক ফার্নিচারের পরিবারের পক্ষ থেকে একটি 6 ফিট বাই 7 ফিট একটি ম্যাট্রেস গিফট হিসেবে থাকবে, একটা ম্যাট্রেস গিফট হিসেবে থাকবে।
একটা ম্যাট্রেস গিফট হিসেবে থাকবে।
কারণ ভাইয়া আমি 10টা 20টা ফ্রি দিব না, কারণ 10টা 20টা ফ্রি দিব না কেন, কখনো ফ্রি জিনিস কিন্তু ভালো হয় না। কারণ 1 টাকার জিনিস আমি যখন 10 টাকা প্রাইস বানাবো, 2 টাকার জিনিস ফ্রি দিব, তখন ওটা হবে কাস্টমারের সাথে ধোকাবাজি।
তা তো অবশ্যই ভাইয়া,
আমি ধোকাবাজি করতে পারবো না।
তা তো অবশ্যই ভাইয়া,
যেহেতু আমার নিজস্ব পরিবহন, আমি আমার প্রফিটের থেকে কিছু টাকা কমিয়ে আমি পরিবহনটা ফ্রি করে দিয়েছি। এবং যেহেতু আমি ম্যাট্রেসের ডিলার, একটা ম্যাট্রেস এই পুরো বেডরুম সেটটি যারা ক্রয় করবেন তাদেরকে আমি গিফট হিসেবে দিব, গিফট হিসেবে।
গিফট হিসেবে।
আমার এত ফ্রি নাই ভাই, হ্যাঁ, মাত্র 90,000 টাকা।
এগুলো সম্পূর্ণ বেডরুম প্যাকেজ পাচ্ছে মাত্র 90,000 টাকায়।
এবং আরেকটা ধামাকা, বিশেষ ধামাকা, সেটা হলো কি, আগামী কোরবানি ঈদ উপলক্ষে শুধুমাত্র আমার প্রবাসী ভাই এবং যারা ইউনিক ফার্নিচারের ভিডিও রেগুলার দেখেন আর আমাকে ভালোবাসেন, শুধু একটু বলবেন যে ইউনিক ফার্নিচারের পরিবারের পক্ষ থেকে আমরা নিয়মিত আপনার ভিডিও দেখি এবং আপনার ইনশাল্লাহ আমাদেরকে একটা বিশেষ একটা মূল্য ছাড় আমরা ইনশাল্লাহ তাদের জন্য রাখবো। সেটা হলো কি, হ্যাঁ, সেটা হলো কি, যারা আমাদেরকে এই ঈদ উপলক্ষে যারা ফোন দিয়ে আমাদেরকে প্রথম 20 জন কনফার্ম করবেন অর্ডার, তাদেরকে আমরা 5,000 টাকা ডিসকাউন্ট দিব।
একটা ডিসকাউন্ট থাকবে 5,000 টাকা ডিসকাউন্ট
5,000 টাকা ডিসকাউন্ট, অর্থাৎ 85,000 টাকায় পুরো বেডরুম সেটটি আপনার বাড়িতে চলে যাবে। সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবেন জাস্ট অর্ডারটি কনফার্ম করার জন্য।
অর্ডার কনফার্ম করার জন্য,
হ্যাঁ, এই 85,000 টাকায় থাকছে এই 5টি আইটেম, সাথে ম্যাট্রেস ফ্রি এবং সাথে থাকছে ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি ফ্রি। আচ্ছা, এগুলো সম্পূর্ণ বেডরুম প্যাকেজ ভাইয়া।
হ্যাঁ, এই হলো বেডরুম প্যাকেজ।
এর পাশাপাশি আর কি আইটেম দেখাবেন?
এর মধ্যে আসলে কি আমার প্রবাসী ভাইরা অনেকে বলেন, ভাই আমি সিঙ্গেল প্রোডাক্ট নিতে চাই।
আমাদের অনেক ভিউয়ার্স বলে ভাই, রেগুলার বলে যে ভাই বেডরুম প্যাকেজ আমরা সিঙ্গেল আইটেম নিব।
হ্যাঁ, অনেক অনেক ভাইরা আমাকে নক করেন এবং ইভেন আপনার অনেক ব্লগে আমার অনেক বড় ভাইরা আছেন যারা আমাকে বলছেন, রানা ভাই আমরা বিজনেস করতে চাচ্ছি আপনার সাথে, পাইকারি বিজনেস। যেহেতু আমি মূলত বেচি কিন্তু পাইকারি ভাই, আমার অনেক পাইকার ধরা আছে যারা কিনা আমার থেকে পাইকারি প্রোডাক্ট কিনে নিয়ে তারা বিজনেস করতেছে।
তা তো অবশ্যই।
তো ওই সকল ভাইদের উদ্দেশ্যে সামান্য কিছু প্রোডাক্ট আছে আমরা দেখাচ্ছি। ইভেন আমরা আমাদের কারখানায় হিউজ প্রোডাক্ট আছে, আমরা ইনশাল্লাহ ভিডিও শেষে ইনশাল্লাহ কারখানার প্রোডাক্টগুলো দেখিয়ে দিব। আসেন দেখাচ্ছি।
আচ্ছা, ভিউয়ার্স ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
আমাদের এখানে হিউজ কালেকশন আছে, যেমন এই যে এখানে 5 ফিট বাই 4 ফিট ওয়ার্ডরোব আছে, অরিজিনাল আকাশমণি কাঠের।
ওয়াও, একটা ওয়ার্ডরোব আছে, খুবই চমৎকার,
হ্যাঁ, এগুলোর প্রাইস পড়তেছে, রেগুলার প্রাইস ছিল 22,000 টাকা, ডিসকাউন্টে আমরা 18,000 টাকা দিচ্ছি।
ডিসকাউন্ট দিয়ে 18,000।
18,000 টাকা অরিজিনাল আকাশমণি কাঠের।
আচ্ছা ভাই, এগুলো সিঙ্গেল আইটেম ডেলিভারি নেবে কিভাবে?
হ্যাঁ, এগুলো সিঙ্গেল প্রোডাক্ট ডেলিভারির ক্ষেত্রে সেক্ষেত্রে কাস্টমারের ডেলিভারি চার্জটা বহন করতে হবে, যেহেতু আমরা পাইকারি মূল্যে সামান্য লাভে আমরা প্রোডাক্টটা দিচ্ছি।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, ওটা আলোচনা সাপেক্ষে হবে।
এই যে এখানে আরেকটা ওয়ারড্রোব আছে, এটাও রেগুলার প্রাইস ছিল 22,000 টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে 18,000 টাকা দিচ্ছি।
ওয়াও, ডিসকাউন্ট দিয়ে 18,000,
ডিসকাউন্ট দিয়ে 18,000 টাকা, এটা একদম ফিক্সড প্রাইস 18,000 টাকা।
18,000।
হ্যাঁ হ্যাঁ, এই পাশে আরেকটা ক্যাবিনেট আছে, হ্যাঁ চার পাল্লা ক্যাবিনেট, এটা খুব সুন্দর একটা ক্যাবিনেট।
এইদিকে দেখতেছে ভাইয়া, ওয়াও, চার পাল্লার
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 35,000 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে একবারে ফিক্সড প্রাইস 30,000 টাকা বিক্রি করছি, 30,000 টাকা।
30,000 টাকা ডিসকাউন্ট দিয়ে।
এটা অরিজিনাল আকাশমণি কাঠের উপরে করা, একদম লিখিত গ্যারান্টি।
আচ্ছা, 30 বছর লিখিত গ্যারান্টি পাচ্ছে। এর পাশাপাশি ভাইয়া
এই পাশে আরেকটা আকাশমণি কাঠের ক্যাবিনেট আছে, এটা হলো 3 পাল্লা, খুবই সুন্দর নকশা, আমাদের খুবই ভাইরাল ছিল এই প্রোডাক্টটা।
খুবই চমৎকার লাগতেছিল,
তো এই প্রোডাক্টটা রেগুলার প্রাইস ছিল 30,000 টাকা, আমরা ঈদ ডিসকাউন্টে আমরা এটা দিচ্ছি মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা ঈদ অফারে।
মাত্র 25 ঈদ অফারে। আচ্ছা, এইদিকে ওয়াও, খুবই চমৎকার লাগতেছিল ভাই, একটা ইউনিক ডিজাইনের।
এখানে আমাদের আরেকটা ক্যাবিনেট আছে, খুব সুন্দর একটা চার পাল্লা ক্যাবিনেট, খুবই সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ। এই ক্যাবিনেটটা আমাদের রেগুলার প্রাইস ছিল হলো আমাদের 35,000 টাকা, ঈদ ডিসকাউন্টে এটা আমরা দিচ্ছি মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
35, মাত্র 30,000 টাকা। আচ্ছা, একদম রিজনেবল প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, এখানে আরো কিছু ড্রেসিং টেবিল আছে, এগুলার আমাদের ডিজাইন কাস্টমাইজ করা যাবে। যদি সম্মানিত ভিউয়ার্স কাদের কাউকে পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমরা প্রাইসগুলো আলোচনা সাপেক্ষে আপনাদের সাথে আলোচনা করব।
স্ক্রিনে দেওয়া নম্বরে স্ক্রিনশট দিলে সরাসরি রানার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এই দিকে দেখতেছে ভাই, ওয়াও, এই তো খাটের রাজ্য ভাই।
এখানে আমাদের আরো কিছু খাট আছে, যেমন এখানে আমাদের আকাশমণি কাঠের একটা খাট আছে, খুবই সুন্দর একটা খাট।
ওয়াও, খুবই চমৎকার লাগতেছিল ফোম কাটিং এর ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এটা ফোম কাটিং এর মধ্যে, এটা রেগুলার প্রাইস ছিল 35,000 টাকা, 35,000 টাকা।
35,
এইটার মধ্যে আমরা একটা বিশাল ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
মাত্র 25। এটা কি সেমি বক্স না ফুল বক্স ভাইয়া?
তবে এটা সেমি বক্স, এটা semi box, semi box, semi box.
semi box হবে। আচ্ছা, এই দিকে তো আরো হিউজ পরিমাণে কালেকশন ভাইয়া।
এইখানে আমাদের আরো হিউজ কালেকশন আছে, যেমন এখানে আমাদের হ্যাঁ সেগুন কাঠের একটা খাট আছে, এটা হলো অরিজিনাল সেগুন, আমার এটা অর্ডারই ছিল, চিরাং সেগুনের উপরে করা।
ভাই এই দিকে তো একটা সেগুন কাঠের খাট দেখতেছিলাম, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের,
এটা রেগুলার প্রাইস ছিল 35,000, আমরা ঈদ ডিসকাউন্টে মাত্র 30,000 টাকা রাখছি, মাত্র 30,000 টাকা।
মাত্র 30। আচ্ছা ভাই, এই যে একটা চিটাগং সেগুন কাঠের ওয়াল ক্যাবিনেট দেখতেছিলাম,
হ্যাঁ, যারা যারা পাইকারি বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, হ্যাঁ হিউজ পরিমাণ কালেকশন আছে।
মানে আপনার কাছে পাইকারি কিনে ব্যবসা করতে পারবে।
যারা রিজনেবল প্রাইসে পাইকারি মাল নিতে চান, আমার অনেক ব্যবসায়ী আছে, মাওনাতে আছে, ঝিনাইদহ আছে, রংপুরে আছে। রিসেন্টলি আমি বগুড়া মাল সাপ্লাই করছি, তো ঈশ্বরদীতে আমি মাল দিছি। তো মোটামুটি আমার অনেক পাইকার আছে সারা বাংলাদেশে। যারা আমাদের সাথে পাইকারি বিজনেস করবেন আপনারা রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ অরিজিনাল আকাশমণি কাঠের প্রোডাক্ট পেয়ে যাবেন। এখানে আমাদের আছে একটা চিরাং সেগুনের উপরে ক্যাবিনেট, এটা রেগুলার প্রাইস ছিল 40,000, এটা এখন আমরা ঈদ ডিসকাউন্টে মাত্র 35,000 টাকা দিচ্ছি, 35,000 টাকা ভাই, কল্পনা করতে পারবে না ওই প্রাইসে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, 40, 35,000 টাকা। আচ্ছা, একদম রিজনেবল প্রাইস। তা তো অবশ্যই ভাইয়া।
হ্যাঁ, এই যে এখানে এক নজরে কিছু খাট দেখিয়ে দেন ভাইয়া, আসলে জায়গার সমস্যা।
ওয়াও,
এখানে অনেক খাট আছে, হিউজ পরিমাণ খাট আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাইয়া।
এই খাটগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল 22,000 টাকা ভাইয়া, 22,000 টাকা।
22,
এগুলা আমরা ঈদ ডিসকাউন্টে এগুলো সব কিন্তু সেমি বক্স।
সেম বক্সে হবে,
এগুলার ঘাড়ি হবে 2 ইঞ্চি এবং 1.5 ইঞ্চি লেগ সাইড।
1.5 ইঞ্চি লেগ সাইড হবে,
এগুলার রেগুলার প্রাইস ছিল 22,000 টাকা, ঈদ ডিসকাউন্টে আমরা মাত্র মাত্র 16,500 টাকা, মাত্র 16,500 টাকা।
মাত্র 16,500 করে।
হিউজ পরিমাণ কালেকশন আছে।
ভাই স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিলেই তো হবে।
<laughs> এই কোরবানির গরমে দেখেন না কি গরমে ঘামতেছি, এই কোরবানি গরমে যারা খাট কিনতে পারবে না, আমি মনে করবো তাদের হয়তোবা নসিব খারাপ হতে পারে।
তা তো অবশ্যই।
আর এরকম নসিব আমার প্রবাসী ভাইদের বা আমার যে সকল ভাইয়েরা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা হবেন না ইনশাল্লাহ। আপনারা রানা ভাইয়ের প্রোডাক্ট নিতে চাইলে স্ক্রিনশট দেন এবং আমাদের স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনার যেই প্রোডাক্টটি পছন্দ হচ্ছে সেই প্রোডাক্টটি আমাকে, কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠান, আমি প্রাইস জানিয়ে দিব। এবং আমাদের কাছে হিউজ কালেকশন আছে, প্রায় 4 থেকে 5 হাজার কালেকশন আছে ভাইয়া।
আচ্ছা
তো ইনশাল্লাহ আর যে কোনো প্রোডাক্টের ইনশাল্লাহ ওনারা ক্যাটাগরি চাক আমরা দিতে পারবে।
আচ্ছা রানা ভাই, আজকে তো এখানে আইটেমগুলো দেখে ফেললাম, আপনি আজকে গুঁড়ো নিয়ে নিয়ে যাবেন, ওইখানে নাকি হিউজ পরিমাণ কালেকশন আছে।
জি জি হ্যাঁ ইনশাল্লাহ আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে ফ্যাক্টরিতে। তো আমরা আরেকবার লাস্ট একটু জাস্ট বেডরুম সেটটা একটু দেখি, আমরা গোডাউনে চলে যাব।
আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
ভাইয়া এই যে সেই বেডরুম সেটটি যেটি ভাইরাল।
এই যে ভাই বেডরুম সেট।
তো আমার প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো ভাই, আপনারা যেখান থেকে প্রোডাক্ট কিনেন দেখে শুনে কিনেন। আর যে সকল ভাইরা দেশে আছেন আপনাদেরকে মোস্ট welcome আমি জানাচ্ছি, আপনারা আসেন ইউনিক ফার্নিচারে একবার ভিজিট করে যান ইনশাল্লাহ। দেখেন যদি আপনার প্রোডাক্ট ভালো লাগে, রুচিসম্মত মনে হয় এবং প্রোডাক্টের কোয়ালিটি ভালো মনে হয়, আপনি প্রোডাক্ট কিনবেন, মিস্ত্রি নিয়ে আসবেন, যাচাই বাছাই করবেন। যদি আপনার প্রোডাক্টে কোনো রকমের গরমিল পান, ইনশাল্লাহ আমি আপনাকে ওয়াদা দিলাম আপনার সময়ের দামটা আমি দিতে পারবো না, কিন্তু আপনি আসা যাওয়ার কারণে যেই অর্থটা ব্যয় করবেন ওটা আমার পকেট থেকে এসে নিয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমাদের বেডরুম সেটে ছিল এই 5টি আইটেম, একটি খাট, একটি বেডসাইড টেবিল, একটি ওয়াল ক্যাবিনেট, একটি 5 ফিট 4 ফিট ওয়ার্ড্রোব, একটি ড্রেসিং টেবিল।
আচ্ছা এই হলো সম্পূর্ণ বেডরুম সেট। এটি খাট, একটা বেডসাইড টেবিল, একটি ওয়াল ক্যাবিনেট, একটি ওয়াইড্রোব, একটি হবে ড্রেসিং টেবিল,
এই 5টি আইটেমের সাথে একটি ম্যাট্রেস সম্পূর্ণ গিফট হিসেবে থাকবে, ম্যাট্রেস, এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ থাকবে ফ্রি।
ম্যাট্রেস। ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশের 64 জেলায় 68 গ্রামে।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি থাকবে। হ্যাঁ ইনশাল্লাহ। শুধু গ্রাহক, আমার সম্মানিত ভিউয়ার্সরা শুধু সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবে, শুধু বুকিং মানি দিবে জাস্ট অর্ডারটা কনফার্ম করার জন্য। সেটা 500 হতে পারে, সেটা 1000 হতে পারে, সেটা 5000 হতে পারে।
পরে বাকি মাল হাতে বুঝে পেয়ে আপনার ডেলিভারি ম্যানকে বুঝে দেবে।
বাকি মাল হাতে যে বুঝে পাওয়ার পরে দেখে শুনে তারপরে আমাকে বাকি টাকা পে করবে। এবং এগুলা কিন্তু র অবস্থা আছে, আমি রং বার্নিশ কমপ্লিট করে দিব।
আচ্ছা রং কালার সব আপনার থাকবে
হ্যাঁ, এবং এই বেডরুম সেটটি ঈদ আগ মুহূর্ত অর্থাৎ চাঁদ রাত পর্যন্ত আমরা এটা বিশাল একটা ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ। সেটা হলো আমাদের রেগুলার প্রাইস ছিল 90,000, এটা যদি ঈদের আগে আমরা আমাদের কেউ অর্ডারটা কনফার্ম করেন সেক্ষেত্রে 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন, অর্থাৎ 85,000 টাকায় পুরো 5টি আইটেমের বেডরুম সেট আপনার বাড়িতে চলে যাবে।
85,000।
কোনো রকম ডেলিভারি চার্জ ছাড়া, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
তাহলে ভাই চলেন ইনশাল্লাহ আমরা বাকি প্রোডাক্টগুলো আমরা একটু দেখাই। আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে গোডাউনে, যে আমরা দেখাই।
আচ্ছা ভাই চলেন যাওয়া যাক।
হ্যাঁ, আমি আমার ভিউয়ার্সদের বলছিলাম যে আমি কারখানাটা কিন্তু দেখাবো একটু, তো আসলে সময় হয় না, তো একটু কারখানাটা এক নজরে দেখাই দিই।
আচ্ছা
যেমন এই যে আমাদের এখানে হ্যাঁ হিউজ পরিমাণ কালেকশন আছে।
কারখানা তো ভাই হিউজ পরিমাণ কালেকশন ভাইয়া, একদমই কি র অবস্থায় রাখছেন ভাইয়া?
আসলে শোরুমটা আমাদের ছোট তো, একদম র অবস্থায়। এই যে দেখেন র অবস্থায় কাঠগুলো দেখেন, জাস্ট কাঠগুলা, এই যে শাড়ি, এই যে থিকনেস 100% হিউজ প্রোডাক্ট আছে।
ওয়াও, খুবই চমৎকার লাগতেছিল। ওয়াও, একদম শাড়ি
এই যে ওয়াইড্রোফের কালেকশন দেখেন ভাই, এই যে ওয়াইড্রোফের কালেকশন, এই যে ওয়াইড্রোফের কালেকশন, এই যে এই পাশে হিউজ কালেকশন আছে।
হোয়াইট ড্রেপের কালেকশন এগুলো। ওয়াও,
খালি আমাদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার আছে, স্ক্রিনে নাম্বার দেওয়াটা আছে, আমাদের সাথে যোগাযোগ করেন খালি। এই যে যারা হ্যাঁ এই যে দেখেন খাটের অভাব নেই ভাই, আমার কাছে প্রায় 50 থেকে 60টা খাটের উপরে মজুত করা আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে।
স্ক্রিনে তো নাম্বারে স্ক্রিনশট দিলে তো প্রাইস বলে দিতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন।
এই যে যারা নিতে চাচ্ছেন, এই যে আমাদের ভাইরাল সেই প্রোডাক্টটা সূর্যমুখী, হ্যাঁ হ্যাঁ সূর্যমুখী।
ওয়াও, সূর্যমুখী অস্থির লাগতেছিল,
এই যে যেমন এখানে এই যে একটু গর্জিয়াস খাট যারা নিচ্ছেন, এক আপু আমাদের কমেন্ট করছিলেন যে একটু ভালো মানের খাট দেখান। এই যে একটু ভালো মানের মধ্যে যদি আপনারা নিতে চান, একটু গর্জিয়াস খাট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
খুবই চমৎকার লাগতেছিল।
হ্যাঁ, ড্রেসিং টেবিলের মধ্যে আরো কালেকশন আছে, যেমন যে আমাদের ভাইরাল কালেকশন ছিল এটা তিন চাল, এটাও এই ধরনের প্রোডাক্ট আমাদের কাছে হিউজ আছে, আপনারা নিতে পারেন।
ড্রেসিং টেবিল, এটা তিন চাল, চাইলে নিতে পারবে, একদম অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ চাইলে নিতে পারেন, আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিলে সরাসরি রানা ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন।
হ্যাঁ, আমাদের কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট রেডি আছে, আপনারা শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, এইদিকে আরো হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইয়া।
র অবস্থায় অনেক প্রোডাক্ট আছে, এগুলো প্রসেসিং চলতেছে।
ওয়াল ক্যাবিনেট, এর কাজ কি প্রসেসিং চলতেছে?
এবং আমরা অনেকে বলে না ভাই কম্পিউটার করে নকশা, কম্পিউটার করে, এই যে দেখেন আমাদের হাতে কাজ চলতেছে, ওই যে হাতে বাটালে কাজ চলতেছে, হাতে খোদাই করে সম্পূর্ণ নকশা হচ্ছে আমাদের।
আচ্ছা, হাতে খোদাই করে কাজ করতেছে, খুবই চমৎকার লাগতেছিল ভাইয়া।
সম্পূর্ণ দক্ষ কারিগর দিয়ে খুব ভালো মানের মজুরি দিয়ে আমরা কাজগুলো করি।
আচ্ছা,
এবং এই যে কাঠগুলো দেখান, আমি একটু কাঠগুলো দেখাই। এই যে কাঠগুলো আছে না ভাইয়া, এই কাঠগুলা আগামী মোটামুটি 4 থেকে 5 মাস পরে যে কাজগুলো হবে সেগুলো মালও আমাদের মজুত করা আছে।
এগুলা আচ্ছা
মূলত ভিউয়ার্সদের কেন কারখানাটা দেখানোর কারণ এটাই, আপনারা যাতে সঠিক জায়গা থেকে প্রোডাক্টটা পারচেস করতে পারেন। এমন কোনো ভুল জায়গা থেকে প্রোডাক্ট কিনবেন না যেখান থেকে প্রোডাক্ট কিনে আপনারা প্রতারিত হবেন। তা আমি আমার সম্মানিত ভাই এবং প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো এটাই যে আপনারা প্রোডাক্ট কিনেন, বেশি বেশি প্রোডাক্ট কিনেন, কিন্তু ভালো জায়গা থেকে কিনেন। আপনাদের কষ্টের টাকা এমন কোনো জায়গায় নষ্ট করবেন না যেখান থেকে প্রতারিত হবেন।
আচ্ছা,
তা ইনশাল্লাহ ইউনিক ফার্নিচারে রানা ভাইকে অর্ডারটা করবেন। আমি এতটুকু বলতে পারি, আপনাদের ভাই, আপনাদের বন্ধু, আমি আপনাদের হয়ে যতটুকু ভালো প্রোডাক্ট দিলে আপনাদের সাথে আমার একটা সুসম্পর্ক গড়ে উঠবে, আমি সেটা চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং দয়া করে আমরা এটাই বলবো যে কেউ কারণ আমি মন্তব্য না করি। অনেক বড় ভাইরা আছেন যারা কিনা প্রোডাক্ট নিচ্ছেন, সামান্য কিছু অ্যাডভান্স নিচ্ছে, তারপর নেওয়ার পরে কাস্টমারের সাথে যোগাযোগ করছে না। আমি ওই সকল ভাইদেরকে উদ্দেশ্যে বলছি, কাউকে ঠকাবেন না, ঠকালে নিজেকে ঠকাবেন।
তা তো অবশ্যই।
হ্যাঁ, অন্যকে যে ঠকায় সে কিন্তু নিজে ঠকে। আর আমি যদি একটা ভালো প্রোডাক্ট দিতে পারি, অবশ্যই আমার সম্মানিত গ্রাহক আরো 10টা কাস্টমার আমাকে দেবে।
আচ্ছা রানা ভাই, ভিডিওটা তো ভাই অনেক বড় হয়ে যাচ্ছে ভাইয়া, শেষবারের মতো আপনাদের লোকেশনটা আরেকবার শেয়ার করে দিতেন।
হ্যাঁ জি ভাই, জি ভাই ইনশাল্লাহ। হ্যাঁ, আমাদের লোকেশনটা হলো ইউনিক ফার্নিচার, নরসিংহপুর, আশুলিয়া, ঢাকা। যারা আসতে পারবেন না তাদের স্ক্রিনে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে ভিডিও কলে সংযুক্ত হবেন। আমরা যে কোনো সহযোগিতা, যে কোনো ধরনের আপনাদের কথা বা কারণ যদি কোনো কিছু জানার থাকে, ইনশাল্লাহ আমরা আপনাকে সার্বিক সহযোগিতা করব। ধন্যবাদ। আজকে ভিডিও বড় করব না, এখানে আজকে আমি বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ।